ভাইয়াকে পটিয়ে ভাইয়ার মাথা কোলে নিয়ে শোয়া করছে, এত দূর! খুব সাহস বেড়েছে এই গাইয়া মেয়েটার, খুব সাহস বেড়েছে। ছি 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 ছি, এইভাবে দিনে দুপুরে স্বামী সোহাগ করা হচ্ছে। হুম, উল্টে আবার আমার ভাইয়াকে নীল নীল বলে ডাকছে। আগো, এইবার আমি তোমাকে ধরে ফেলেছি শিউলি ফুল, দেখাচ্ছি মজা। মমকে আমি এক্ষুনি সব কথা বলে দেবো, এক্ষুনি।
কি হয়েছে তোমার বলো? চল চল। নীল, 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 আমার কথাটা শুনতে পাচ্ছ রে? তোমার না মাথাটা ফেটে গেছে, তোমাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে, সেলাই করতে হবে নীল, তোমাকে উঠতে হবে নীল। আমার কথাটা শুনতে পাচ্ছ তুমি? কাকে ডাকবো এখানে? কি গণপতি কাকু? না না, শান্তি কাকিমা থাকলে আবার অনর্থ ঘটে যাবে। না না, আমি কি করি এখন? আমি এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি কি করে হাসপাতালে নিয়ে যাবো? আমাকে একাই নিয়ে যেতে হবে হাসপাতালে। আমাকে নীলকে বাঁচাতে হবে। নীল, কেউ আছেন? কেউ আছেন? এই ভ্যানটা কার? কেউ শুনতে পাচ্ছেন? আমি তো ভ্যানটা চালাতেও পারবো না, আমি কখনো চালাইনি ভ্যান। আমি না না না, আমাকে চালাতেই হবে, আমাকে পারতেই হবে নীলের জন্য, পারতেই হবে। এটা থাক, এটা থাক এখানে।
হ্যালো হ্যালো, এই জানো কি হয়েছে?
কি করে জানবো? তা কি হয়েছে ডার্লিং?
আরে ভাইয়া মনে হয় ড্রিঙ্ক করে একটু নেশা টেশা হয়ে গেছে, সেই সুযোগ নিয়ে ওই গাইয়া মেয়েটা আমার ভাইয়ার মাথা কোলে তুলে একেবারে সোহাগ করতে শুরু করে দিয়েছে।
কি বলছো কি?
হ্যাঁ গো হ্যাঁ, আমি একদম ঠিক কথা বলছি। আরে আমি নিজের চোখে দেখে এলাম।
এই দাঁড়াও দাঁড়াও, দেখে এলাম মানে? ডার্লিং, তুমি কি ওখান থেকে চলে এসেছো নাকি? এ বাবা, শুধু টাইটেল কার্ড থেকে বেরিয়ে এলে, গোটা সিনেমাটা দেখলে না?
না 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 না, সম্ভব ছিল না। ও সমস্ত দেখে না আমার মাথা একেবারে গরম হয়ে গিয়েছিল। এই জানো তো, আমি গাইয়া মেয়েটাকে একদম সহ্যই করতে পারছি না। উপরন্তু জানো ও কি করছিল? আমার ভাইয়াকে নীল নীল বলে ডাকছিল।
গিলে ফেলবে, গিলে ফেলবে ডার্লিং, ও ডার্লিং, দেখো এই গাইয়া শিউলি ফুল একদিন সবাইকে গিলে ফেলবে, আমাদের সবাইকে না পথে বসিয়ে দেবে।
তুই একদম ঠিক কথা বলেছ, একটা ডেঞ্জারাস মেয়ে।
শোনো ডার্লিং, মন দিয়ে শোনো, নীল ভাইয়ের বড় কোনো ক্ষতি করার আগেই শিউলি ফুলকে আটকাতে হবে।
আটকাবোই তো আমি ওই গাইয়া মেয়েটাকে, আটকাবোই তো। সেই কারণেই তো আমি মমকে ডাকতে যাচ্ছি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, শোনো না, তুমি যদি মমকে ডাকতে যাও আর সেই সুযোগে নীল ভাই যদি ওই শিউলি ফুলের কোল থেকে উঠে পড়ে, যদি ওদের সোহাগ শেষ হয়ে যায়, তখন তখন কি করে প্রমাণ করবে? তার থেকে বরং তুমি চলে যাও, ওদের কাছে ফিরে যাও, গিয়ে প্রমাণটা জোগাড় করার চেষ্টা করো।
প্রমাণ জোগাড় করব, কিন্তু কি করে?
হাতের ওই দামি মোবাইলটা অত পয়সা দিয়ে কিনেছো কেন? স্মার্টফোন, তাতে দামি ক্যামেরা ফিট করা আছে, ওই ক্যামেরা দিয়ে তুমি ভিডিও রেকর্ডিংটা করে নাও। যাও যাও
এই এ তো আমার মাথাতেই তো আসেনি। তোমার মাথায় কি বুদ্ধি গো সোনা। এই কারণেই তো আমি তোমাকে এত ভালোবাসি। এই রাখছি রাখছি।
যাও যাও যাও। এটা আবার কি কেস? হ্যাঁ,
নীল, নীল খুব কষ্ট হচ্ছে না? খুব কষ্ট হচ্ছে না? দেখো আমি এক্ষুনি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। নীল,
খুব কষ্ট দিস, তুই খুব কষ্ট দিস, তুই খুব কষ্ট দিস.
নীল তুমি সব কি বলছো নীল? আমার মনে হয় নীল নেশা করে এসব বলছে আমাকে। নীল তুমি চিন্তা করো না নীল, আমরা এক্ষুনি হাসপাতালে যাবো। হ্যাঁ এক্ষুনি সব ঠিক হয়ে যাবে নীল, তুমি চিন্তা করো না।
ও বাবা, এই গায়া মেয়েটা ভাইয়াকে ভ্যানে করে কোথায় নিয়ে যাচ্ছে প্রেম করার জন্য? এই গায়া, না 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 না, ডাকবো না তো, আমি প্রমাণ রেখে দেবো। পরে যদি এই গায়া মেয়েটা অস্বীকার করে, ওকে কোনো বিশ্বাস নেই। আমি একটা কাজ করি, ফোনে ভিডিও করে রাখি। হ্যাঁ যা, এ বাবা চলে গেল, দেখাচ্ছি মজা। মম!
হ্যালো।
কি ব্যাপার? হ্যাঁ, ফাঁকিবাজদের দল, আমি নেই, ফাঁকি দিতে দিতে হাড়ে একেবারে দুব্য ঘাস গজিয়ে ফেলেছো তো।
না ম্যাডাম।
চুপ, খালি মুখে মুখে কথা। শোন, আজ বিকেলে আমরা বাড়ি ফিরবো।
আজ্ঞে ম্যাডাম।
বাড়ি ফিরেই আমার গুলশানের মন ভালো রাখার জন্য একটা বড় সড়ো পট্টি দেবো। পট্টির সব ব্যবস্থা যেন ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে?
ম্যাডাম সব ব্যবস্থা হয়ে যাবে, সব ব্যবস্থা করে রাখবো।
সব ব্যবস্থা হয়ে যাবে। আলাদিনের প্রদীপ এলো। ওই ওগুলো কোথায় রে? আমার এই কুড়ের বাদশা বৌমাগুলো কোথায়? কোথায়? ডাক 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 ডাক, দুটোকেই ডাক।
বৌদিমণিরা দিচ্ছি দিচ্ছি। বৌদিমণি, ম্যাডাম ফোন করেছেন।
মা? হ্যাঁ মা, বলুন।
বলেন না, তোমার কি খবর? কোন নাম্বার মান? শোনো, আজ বিকেলে আমি বাড়ি ফিরছি। আজ বিকেলে বাড়ি ফিরেই তোমাদের নাট পল্টু আমি একেবারে টাইট দিয়ে দেবো, ঠিক আছে তো? হাবুলের কাছ থেকে শুনে নাও, আজ বিকেলে বাড়িতে বড়সড় পার্টি হবে। কি কি করতে হবে না করতে হবে হাবুলের কাছ থেকে জেনে নেবে।
ঠিক আছে মা, হয়ে যাবে।
শোনো, মন দিয়ে শুনে রাখো, পার্টির ব্যবস্থায় যেন কোনো খুঁত না থাকে। যদি কোনো খুঁত থাকে তাহলে আমি তোমাদের হাত পায়ের খুঁত ধরিয়ে দেবো। হ্যাঁ, তখন বুঝবে কেমন লাগে। আমার ছেলেটাকে তো একদম ঘরের দিকে মন ফেরাতেই পারলে না। এমনি এমনি কি আমার ছেলেটা তোমাকে সহ্য করতে পারে না নাকি? আমি তোমাকেও ঘর থেকে বের করে দেবো, বের করে দেবো, তোমাকে বের করে দেবো, কিন্তু তোমার মেয়েটাকে আমাদের কাছে আটকে রেখে দেবো, বুঝেছো? তখন বুঝবে, তখন বুঝবে সন্তান হারা মায়ের জ্বালা, তখন তুমি বুঝবে। কোথায় আমার বুড়ি শাশুড়িটা? কোথায়?
তোমার বুড়ি শাশুড়িকে এখনো জমে নেয়নি।
Mother in law?
হ্যাঁ হ্যাঁ, তোমার শাশুড়ি মা। ছি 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 ছি, বড় ছেলেটাকে কি করেছো? যা স্বভাব চরিত্র। হ্যাঁ, ছেলে মেয়েগুলোকে একটু শিক্ষা দিতে পারো না? শিক্ষা? হ্যাঁ,
I I I I I mother in law, আপনাকে কে সাহস দিচ্ছে আমার বৌমার কাছ থেকে ফোনটা টেক করার? আমি তো আপনার সাথে নোটক নোটক।
ওই দেখো, টক ঝাল মিষ্টি আমি কিছু বুঝি না। মোট কথা এটা আমি বুঝি, আজকের পর আমার কোনো নাত বউয়ের চোখে যদি আমি এক ফোঁটা জল দেখি না, তাহলে তোমাকে আমি ওই গ্রামে ফেলে রেখে দেবো। হ্যাঁ
হোয়াট? যত বড় মাউথ নয় তত বড় টক।
হ্যাঁ, ওখানে পচে মরলে তবে বুঝবে কষ্টটা কি। হ্যাঁ বুঝবে। হ্যাঁ, তোমার তো সে মুরদও নেই যে একা একা শহরে ফিরে আসবে, সে ক্ষমতা তো নেই, কিচ্ছু ক্ষমতা নেই।
কি?
কি নাকের ঘি।
কেন কাঁদছো?
ও মম, আজকে আজকে ওই গাইয়া মেয়েটা,
কি হয়েছে?
ওই গাইয়া মেয়েটা।
শিউলি ফুল!
Pratidaan Pratidaan.